বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা মনে হয় অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমার জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা চলে এসেছি সিদ্ধেশ্বরী মন্দির। তো আজকে দিদা, মামা, তারপর আমার ছোট মামা সবাই এসে আমরা মন্দিরে এসে মাকে দর্শন করে ভোগ নিবেদন করে তারপর ভোগ খেলাম। ভোগ খাওয়ার পরে আমরা চলে গেলাম রমনা কালী মন্দির। তো দেখো, আমরা সব Adur, আমার ছোট মামা আর আমি সবাই দর্শন নিতে যাচ্ছি। আর আমার তো তারপর দিদার ওখানের মধ্যে মন্দিরের প্রসাদ কিনতে, তারপর আরও অনেক কিছু কেনার জন্য মন্দিরের দোকান আসলো। তারপর আমরাও ওয়েট করছিলাম কখন দিদারা আসবে। তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করার পর দিদারা চলে এসেছে। তো আমার মামা, দিদা সবাই চলে এসেছে। এখন দিদা আর মামা, তারপর আমার আরও অনেক দিদা, তারপর ওরা মার দর্শন নেবে। আর আমরা তো অনেক আগে নিয়ে নিয়েছি, তাই আমরা অপেক্ষা করছিলাম কখন দিদারা আসবে। তারপর দিদার জন্য ওয়েট করতে করতে আমরা বোর হয়ে গিয়েছিলাম, তাই আমরা খেলছিলাম মন্দিরের ভিতর। তারপর দিদা ঢুকে প্রথমে মাকে দর্শন করলো। এখন আমরা চলে এসেছি রমনা কালী মন্দিরে। তো রমনা কালী মন্দির আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিলো। তো প্রথমে এসে দিদারা প্রথমে কিছু চা খেয়ে নিল, কেন তাদের মাথা ব্যথা হচ্ছিলো, কেন ওরা তো এত অনেক জ্যামে পড়ে তারপরে আসতে পেরেছি। তো আমার ছোটো মামা তো খুব খুশিতে তাড়াতাড়ি মন্দিরের ভিতর ঢুকে গেলো। তারপর আমরা এখানে ঢুকে প্রথমে সবাইকে বলতেছিলাম এটা হচ্ছে রমনা কালী মন্দির। তারপর আমরা তারপর সামনে যেতে শুরু করি। সামনে যেতে যেতে আমার ছোটো মামা মন্দিরগুলোকে দর্শন করে নিল। দর্শন হওয়ার পর আমরা ওখানে ছোট সবাই মিলে একটু সবাই হাঁটতে হাঁটতে সব মন্দিরগুলো দেখছিলো। আর ছোটো মামা আর আমরা সবাই খেলা করতেছিলাম, আর মা দুর্গাকে, তারপর কৃষ্ণকে, সবাইকে আমরা দর্শন করে নিলাম। তা আমার ছোটো মামা তো ওই বেলটা বাজানোর জন্য লাফাতে শুরু করলো, আর আমি তারপর ইজিলি চেয়ারে এনে তারপর বাজালাম। তো আজকের জন্য এতটুকু ভিডিও, বাই বাই।